উত্তর পাতনুরের মানুষেরা, আমার জান্নাতে কারা আসবে, এই জান্নাতে কারা প্রবেশ করবে, এই জান্নাতে কারা যাবে? না তো যারা দুর্বল, যারা কঙ্কাল, যারা অসহায়, যারা দরিদ্র, যারা সাদামাটা জীবন কাটায়, যারা আপনার দুনিয়ার সুখকে ত্যাগ করে আখেরাতের পুঁজি যারা বানায়, যারা আল্লাহ আল্লাহ রসুলের কথাকে যারা সদা সর্বদা মেনে দেয়। নবীজি আমার বলছেন যে যারা এক কথায় মুমিন মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের কথাকে সদা সর্বদা মেনে দেয়, নবীজি আমার বলছেন যে এই দুর্বল কঙ্কাল মাসাকিন এই শ্রেণীর মানুষগুলো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর জাহান্নাম বলছে আমার জাহান্নামে কার আসবে? ফিল জাব্বারুনা ওয়াল মুতাকাব্বিরুন। কারা আল্লাহর জাহান্নাম খানাতে আসবে? না তো যারা স্বৈরাচারী, যারা অহংকারী, যারা আপনার মিথ্যাবাদী, যারা দুনিয়াতে ঠাটবাট করে চলে, ওরে যাদের টাকনুর নিচে প্যান্টটা ঝুলছে, লুঙ্গিটা আপনার পরে থাকে, ওরে নামাজ পড়ে না, নবীর সুন্নাতকে কেটে চলাফেরা করে, দাড়িটাকে আপনার কেটে দেয়, মুছটাকে লম্বা করে দেয়, আপনার যেন হেয়ার স্টাইলে আপনার ধরার মাটিতে চলাফেরা করে, আল্লাহ তাকে শক্তি দিয়েছে, আপনার যেন গায়ে গরম আছে, আপনার জানের পারোয়া করে না, ঠিক যেন ওই জাহান্নাম বলছে আমার কাছে আসবে স্বৈরাচারী, মিথ্যাচারী, অবাধ্য মানুষেরা, নোংরা বাটপার জঘন্য মানুষেরা, বেহায়া নারীরা, বেপর্দা নারীরা আমার জাহান্নাম খানাতে আসবে। এইভাবে আপোষে ঝগড়া চলছে। বলছেন কি? হ্যাঁ বুঝেছি, আপোষে ঝগড়া করছে। তখন হাদিসে কি এসেছে? ফাকাদ আল্লাহু বাইনাহুমা, আল্লাহ তাআলা উভয়ের মধ্যে ফয়সালা দিচ্ছেন। আল্লাহ বলছেন এরে জান্নাত, ইন্নাকিল জান্নাতা রাহমাতি আরহামু বিকা মান আশাও, এ রহমাত, এরে জান্নাত, তুমি আমার রহমত, তুমি ঝগড়া করিও না, কাকে দিয়ে তোমাকে ভরে দিতে হবে এই দায়িত্বটা আমার, অতএব তুমি বিবাদ করতে যেও না। তারপর আবার আল্লাহ বলছেন এরে জাহান্নাম, তুমি হলে আমার কঠোর জায়গা, কঠিন জায়গা, শাস্তির জায়গা, তোমাকে কাকে দিয়ে ভরে দিতে হবে এই দায়িত্বটা আমার। বলে কুল্লে কুমা আলামিল ওহা, উভয়কে ভরে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, খবরদার তোমরা এটা নিয়ে বিবাদ করতে যেও না। আল্লাহু আকবার, তোমরা এটা নিয়ে বিবাদ করতে যেও না, খবরদার। কেন? এই দায়িত্বটা আমার, তোমাদের টেনশন করতে হবে না। একটু ভালো করে শুনবেন, কয়েকটা হাদিস বলবো, দিয়ে আমি আমার উদ্দেশ্য দিকে যাব, আপনারা বিরক্ত হবেন না। নবীজি বলছেন, উসামা থেকে হাদিসটি বর্ণিত। কি হাদিসটা বলছেন? যে উনি বলছেন যে ঠিক আল্লাহ পাকের রাসূল মেরাজের রজনীতে তিনি বললেন, কালা কুমতু আলা বাবিল জান্নাতে, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, তা আমি কি দেখলাম জানো হে? ফায়জা আম্মাত মান হাল মাসাকিন। আমি কি দেখলাম যে যারা দরিদ্র শ্রেণীর মানুষ, যারা আপনার ফকির শ্রেণীর মানুষ, যারা অসহায় ব্যক্তি ছিল, দুনিয়াতে যারা দুর্বল মানুষ ছিল, সাদামাটা জীবন কাটিয়েছিল, ওই মানুষগুলোকে দেখছি যে আল্লাহর জান্নাতে প্রবেশ করছে। তারপরে নবীজি বলছেন ও আন্না আসহাবুল জাদ্দে মাহবুসুনা গায়রা, যাদেরকে আল্লাহ মাল দিয়েছে ওই মালগুলো মাদ্রাসা না দিয়ে, মসজিদে না দিয়ে, ফকির মিসকিনকে না দিয়ে, এক কথায় ওই মালগুলোকে তারা অপচয় নষ্ট করেছে, আপনার যেখানে সেখানে ব্যয় করেছে। নবীজি বলছেন যাদেরকে আল্লাহ ধন দিয়েছে, মাল দিয়েছে, ওই সম্পদশালী ব্যক্তিরা জান্নাতের গেটে আটকা পড়ে আছে, এখনো পর্যন্ত পাসপোর্ট ভিসা পায়নি, এখনো পর্যন্ত ভিসা লাগেনি যে তারা আল্লাহর জান্নাতে যাবে, তারা ওইভাবে তারা আটকা পড়ে আছে। নবীজি বলছেন তারপরে অকুন্ত আলা বাবিন নারে, আমি তারপরে আল্লাহর ওই যেন জাহান্নামের দরজায় গিয়ে আমি দাঁড়ালাম, দেখলাম যে আপনার যেন ফায়জা আম্মাত মান দাখালা হান্নেসা, আমি ওই জাহান্নামের গেটে দাঁড়ালাম আর দাঁড়িয়ে আমি দেখলাম যে ওই জাহান্নামে প্রবেশ করছে কারা না তো আপনার উত্তর পাত্রের অধিকাংশ মহিলারা, মালদার মহিলারা, দিনাজপুরের মহিলারা, সারা বিশ্বের যতগুলি নারী দেখলাম যে অধিকাংশ নারীরা আল্লাহর জাহান্নাম খানাতে প্রবেশ করছে। আল্লাহু আকবার। এইভাবে নবীজি বলছেন আমি মেরাজের রজনীতে এই দাঁড়িয়ে আমি দেখলাম, এই দৃশ্যটা আমি দেখলাম। ভাই আমি বলেছি অন্তত একটা ঘন্টা সময় চেয়েছি, আর 15টা মিনিট সময় আছে। এই ভাই বসো না, কোনটা যাচ্ছি বসো। আচ্ছা আর 15 মিনিট থাকতে পারবেন না? হ্যাঁ না বলেন না আপনারা, 15টা মিনিট কথা বলেন না জি, 15 মিনিট থাকতে পারবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা যাবো না, 15টা মিনিট তারপরে শেষ করে দেবো। আমি তো 1 ঘন্টা সময় চেয়েছি, আর 15 মিনিট বাকি আছে। একটা হাদিস বলে নি, তারপরে শেষ শেষ করে শেষ দোয়াটা করে আমিও চলে যাব, আপনারাও চলে যাবেন। আচ্ছা, আল্লাহ এই জালসাকে কবুল করেছে, একবার সকলে বলেন আলহামদুলিল্লাহ। কেন যে আমি বারবার এই আমার কবিরুল ভাইকে বলছি বাড়ি চলে গেলু কেন, গত রাত্রে আমার কিষানগঞ্জ মাস্তান চকে জালসা ছিল, তো ওখানে মাস্তানি করে জালসা করেছি, আর আবার এখানে এসে তখন দুর্বল হয়ে গেছি যেহেতু বৃষ্টি। আর আপনাদের এখান থেকে মানে উত্তর দিনাজপুরে যা আবহাওয়া তার চাইতে বেশি ভারী আবহাওয়া, ওয়েদার খারাপ হয়েছে আপনার মালদার মাটিতে। কালকের প্রোগ্রাম আমার ক্যান্সেল হলো, আরো আরো বক্তার ক্যান্সেল হয়েছে, তারপরের দিন 1 তারিখ ওটাও ক্যান্সেল। ক্যান্সেলের মানে হলো যে আমাদের মালদাতে ভয়াবহ আপনার বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টিও হয়েছে, মানে ঝড়ও হয়েছে হালকা।
মানে এদিক থেকে ওইদিকের আবহাওয়াটা বেশি খারাপ আছে। তা স্টেজে উঠার কিছুক্ষণ আগে যদি ফোন দিয়েছি বাড়িতে, তারপরও বলছে যে না এখনো বৃষ্টি চলছে, তবে হালকা। আর আল্লাহ এই জালসার জন্য এই আমাদের এই আকাশটাকে বা এই উত্তর পাত্রের মানুষের প্রতি আল্লাহ রহম করেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ দয়া করেছেন। তা আপনারা আর 15 মিনিট দয়া করেন, ইনশাআল্লাহ শেষ বুঝ করে চলে যাবে। একটা হাদিস কি বলছিলাম, আবু সাইদ খুদরি থেকে হাদিসটি বলেন। আচ্ছা এই হাদিসটা বলবো, কারা কারা শুনবেন বলেন তো দেখি, হাদিসটা শুনবেন কি ইনশাআল্লাহ? তো 500 টাকা করে টাকা দেন তো, এবারে শেষ। আচ্ছা টাকা লাগবে না, বসেন, টাকা লাগবে না। আচ্ছা এবার আপনাদেরকে বলছি, আবু সাইদ খুদরি থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলছেন, এজা দাখালা আহলুল জান্নাতে ওয়া আহলুন নারে, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে। দেখেন ভালো করে শুনুন হাদিসটা, এদিকে খেয়াল করেন। আল্লাহ পাক রাসূল বলছেন, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। নবীজি বলছেন, ইউজাউ বিল মাউতে কাআন্নাহু কাবসুন আমলাহুন বা ইউকাফু আলা সুরে বাইনাল জান্নাতে ওয়ান নারে, তখন যেন আপনার ওই আপনার মরণকে সাদা কালো মিশ্রিত করে ভেড়ার আকৃতিতে আপনার ওই মরণকে এক যা আপনার জান্নাত জাহান্নামের এক প্রাচীরের উপরে দাঁড় করা হবে, তাকে আপনার খাড়ো করে দেওয়া হবে। কাকে? না তো মরণকে, যেই মরণটা আমাকে মরতে হবে, আর মরেছে অনেকেই, আমাদেরও দুনিয়া ছাড়তে হবে। যেই মালাকুল মউত এসে আমার আপনার জানখানা নিয়ে যাবে, আর অনেকের জান নিয়ে যাচ্ছে আর নিয়ে গিয়েছে। এবার আপনাকে বলি, ওই মরণটাকে জান্নাত জাহান্নামের মাঝখানে দাঁড় করে দেওয়া হবে, আর বলা হবে, এরে জান্নাতের অধিবাসী, একটু খেয়াল করো, এটাকে কি তোমরা চিনতে পারছো? এটা কে? আচ্ছা বলো তো, বহুদিন পর যদি নানা নাতনির বাড়িতে বেড়াতে আসে, তাহলে নিজের বেটিটা বলে যে আব্বুরে এটাকে চিনতে পারছো? তখন মাথাটাকে হিলাবে আর দুলবে, মুখ দিয়ে কথা বলবে, হ্যাঁ এটা চিনতে পারছি, না তো এটা আমার নানা হয়। তেমনি যেন ঠিক আপনার ওই মরণটাকে আপনার সাদা কালো মিশ্রিত ভেড়ার আকৃতিতে নিয়ে আসার পরে ওই জান্নাতীদেরকে বলা হবে, ওরে জান্নাতবাসী, তোমরা কি একে চিনতে পারছো? বা ইয়ানজুরুনা, তারা সবাই নজর দিয়ে দেখবে আর মাথা উঁচু করে দেখবার বলবে যে হ্যাঁ আমরা চিনতে পারছি, এটা কে? না তো এটা হলো হাজাল মাউত, এটা হলো মরণ। এই মরণটাকে আমরা চিনতে পারছি যে মরণটা আমাদের মরতে হয়েছে, মালাকুল মউত আমাদের জানখানা নিয়ে গিয়েছে, তো এখন স্বচক্ষে দেখতে পেলাম এটা হলো আমাদের মরণ। চিনতে পারলাম? হ্যাঁ চিনতে পেরেছি। তারপর আবার জাহান্নামীদের বলে, জাহান্নামীরা হাল তারিফুনা, তোমরা কি চিনতে পারছো? তোমরা একটু দেখো তো। বলছে হাজা ফায়াশরাফুনা ওয়া ইয়ানজুরুনা, তারাও মাথা উঁচু করে দেখবে, ওয়ায়াকুলুনা নাম, এবং তারা সবাই এক বাক্যে ওয়ায়াকুলুনা জামার শেখা, সবাই এক বাক্যে তারা যেন আপনার যেন কি মানে মাথা উঁচু করে দেবে, বলবে হ্যাঁ নাম, হ্যাঁ হ্যাঁ আমরাও চিনতে পারছি, আমরাও চিনতে পারছি। কে? তো হাজাল মাউত, এটা তো মরণ। জাহান্নামীরা বলছে হ্যাঁ চিনতে পারেনি, সে মরণ এটা। তখন যখন জান্নাত আর জাহান্নামীরা ওই মরণটাকে যখন চিনতে পারলো, তখন এবার আপনাকে বলি, আজকে গরু গোজালসাতে কটা জবাই হয়েছে কাবিরুল ভাই? দুটো জবাই হয়েছে। গরুকে সুন্দর করে রশি দিয়ে বাঁধতে হয়, তারপরে সুন্দর করে ফেলে দিয়ে আপনার ওই টুটিতে ইমাম সাহেব ছোড়া লাগাবেন। কিন্তু তেমনি ওই মরণটাকে জান্নাত জাহান্নামের মাঝখানে যে আছে, তো ওই মরণটাকে আপনার সুন্দর করে যেমন খাসি আর গরুকে জবাই করতে গেলে সুন্দর করে রশি দিয়ে বেঁধে ধরে রাখতে হয়, তেমনি ওই মরণটাকে আপনার চিত করে ওই জান্নাত জাহান্নামের মাঝখানে শুইয়ে দেওয়া হবে। আর শুইয়ে দেওয়ার পরে তার টুটিতে ছোড়া লাগানো হবে। কার? না তো মরণের। যেই মরণটা আমাকে মরতে হবে, আপনাকে মরতে হবে, কিয়ামতের দিনে ওই মরণটার টুটিতে ছোড়া লাগানো হবে। আর বলা হবে, এরে জান্নাতের অধিবাসী তোমরা শুনো, তোমরা এই যে মরণটাকে চিনতে পেরেছো, এই মরণটা তোমাদের সামনে জবাই করে দেওয়া হলো। এরে জান্নাতের অধিবাসী শোনো, তোমাদের এই মরণটাকে জবাই করে দেওয়া হলো, তোমাদের আর মরণ জান্নাতে হবে না, খুলুদুন বেলা মাউতিন, তোমরা চিরস্থায়ী আল্লাহর জান্নাতে থাকো, তোমাদের আর কোনোদিন মরণ হবে না। হাদিসে এসেছে, যখন এই কথাটা ওই জান্নাতবাসীরা শুনতে পাবে যে জীবনে আর কোনোদিন মরণ হবে না, তখন ওই জান্নাতবাসীরা এত খুশিতে আতখানা হবে, হৃদয়টা তার আতখানাতে ভরে যাবে আর বলবে আল্লাহর প্রশংসা, আল্লাহর লাখ শুকরিয়া, আল্লাহ গো তুমি জান্নাতে হুর দিয়েছো, তুমি 72 73টা হুর দিয়েছো, আল্লাহ সুখময় স্থানখানা দিয়েছো, আরামের জায়গা দিয়েছো, আমি সুন্দর যেন পানি পান করতে পাই। তারপরও মরণটাকে জবাই করে দেওয়া হলো, আর আমাদের মরণ হবে না, আমরা আনন্দে খুশিতে আমাদের হৃদয়টা আরো আতখানা হয়ে যায়। তোমাদের আর মরণ হবে না। জাহান্নামীদের বলছে, জাহান্নামীরা শুনো, এই যে জবাই করে দেওয়া হলো, তোমাদেরও আর মরণ হবে না। তখন তারা চিৎকার হচ্ছে আল্লাহ, জোরে একটা আওয়াজ দিয়ে, কি হলো রে, কোনখানে আসলাম রে, কোনখানে গেলাম রে, কি অবস্থা হলো রে, দুনিয়াতে যদি আজান শোনার পরে পাতলের জামে মসজিদে যেতাম রে, চায়ের দোকানে বসে না থাকতাম রে, মদের ভাট্টিতে না যেতাম রে, আল্লাহ গো নিজে যদি সংযত হয়ে জীবনটা কাটিয়ে কবরে আসতাম রে, সবচাইতে ভালো হতো, সবচাইতে ভালো হতো। এত জোরে চিৎকার করবে, আর বলা হবে, শোনো জাহান্নামীরা, তোমাদের মরণ হবে না, চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে, খুলুদুন বেলা মাউতিন, তোমাদের আর মরণ হবে না। হাদিসে এসেছে ওই পাপিষ্টি বান্দারা এত চিৎকার করবে আর আওয়াজ করবে যে তারা যতটা আতঙ্কগ্রস্ত হয়েছিল মরণটাকে জবাই করে দেওয়ার পরে আরো তাদের আতঙ্কগ্রস্ত তারা হয়ে যাবে, তারা যেন আরো চিন্তায় পড়ে যাবে, তখন আর কোনো রিহাই থাকবে না। মাশাআল্লাহ। এখানে একটু বলেন তো যে কারা আমরা এখানে যতজন আছি, কারা আমরা জান্নাত যেতে চাই বলেন তো? কারা জান্নাতে যাব? কারা জান্নাতে যাব? কারা জি? সামনেকার লোকটি কেউ যাবে না জি? কারা জান্নাতে যাব বলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আমরা সবাই আশাবাদী যে আল্লাহর জান্নাতে যাব ইনশাআল্লাহ। আমরা জান্নাতে প্রবেশ করে একজন 2000 টাকা দান দিয়েছে, তা আমরা জান্নাতে যাব। ঠিক আর 10 মিনিট সময় আছে, মানে 1 ঘন্টা আমার পুরতে, কেউ যেন আমরা না যাই। তো সবাই আশাবাদী যে হ্যাঁ আমরা জান্নাতে যাব। তো জান্নাতের কাজ করতে হবে বন্ধু, জান্নাতের কাজ করতে হবে, নইলে আমাদের রিহাই নাই, আমাদের উপায় নাই। সেই দিন যতই কাকতি মিনতি করি কিছুই কাজে আসবে না। তবে যারা আমরা এখানে বসে আছি, মা বোন যারা আছেন এখন পর্যন্ত কিছু বলেনি, শেষ পর্যন্ত আর শেষ দোয়া পর্যন্ত আমি মা বোনদেরকে থাকতে বলছি। মা বোন আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে বলছি। আর শেষে আপনাদের জন্য একটা আমার ওসিয়ত আছে, শেষে যখন স্টেজ থেকে নামবো তার 2-3 মিনিট আগে কথাটা বলবো, মাত্র 2-3 মিনিট আগে ওই কথাটা, গুরুত্বপূর্ণ কথাটা নিয়ে যাইন। আর আপনাদেরকে বলছি, যারা আমরা বসে আছি আর মা বোনেরা পর্দার আড়ালে আছেন, কাউকে পাঠান নাহলে চাদর দিয়ে।